দু হাজার ছাব্বিশের আজ শুরু। দু হাজার ছাব্বিশটা যেন সবার জীবনে স্পেশাল হয়ে থাকে, এটাই আমার প্রার্থনা। একটা নতুন বছর, যার শুরুটাই হলো বদলানো দিয়ে। পুরনো ক্যালেন্ডার বদলে গিয়ে নতুন এক ক্যালেন্ডার, নতুন কোনো সুযোগ বা অপরচুনিটি আপনার জীবনে আসবে। অ্যাকচুয়ালি রাত বারোটার পর কিন্তু তেমন কিচ্ছু বদলায়নি। সেই একই ঘড়ি, সেই একই শহর, একই লোক আর একই সমস্যা আমাদের জীবনে থাকবে। যেটা বদলাতে হবে সেটা হলো চিন্তাধারা। নতুন বছরের নতুন দিনটা শুরু করতে হবে একটা পরিষ্কার চিন্তাভাবনা দিয়ে। নতুন বছরে যে দশটি জিনিস করবে, চলো সেগুলোকে আজ পরিষ্কারভাবে জেনে নিই। এক নম্বরটা হলো, যে তোমাকে অবহেলা করে বা যে জায়গাতে তুমি অবহেলার শিকার হও, সেই জায়গাটা বা সেই মানুষটাকে একদম প্রাধান্য দেবে না, সেখান থেকে নিজেকে সরিয়ে রাখো। দুই নম্বরটা হলো, যে মানুষগুলো বেশি বোঝে সেই মানুষগুলোকে বোঝাতে যেও না, কারণ কম বোঝা মানুষগুলোর থেকে বেশি বোঝা মানুষগুলো কিন্তু বড্ড বেশি বিপজ্জনক। আর তিন নম্বরটা হলো, অতিরিক্ত কথা বলার দরকার নেই, কম কথা বলো, আর যেটুকু বলবে বুঝে বলবে। আর চার নম্বরটা হলো, অযাচিত আড্ডায় নিজেকে ইনভলভ করার কোনো প্রয়োজন নেই। সেই সব আড্ডায় নিজেকে জড়ালে জেনে বুঝে নিজেকে ছোট করবে। আর পাঁচ নম্বরটা হলো, যেখানে সেখানে নিজেকে অ্যাভেলেবেল করার কোনো দরকার নেই, এতে নিজের ভ্যালুটা কমবে আর লোকজন তোমায় ব্যবহার করবে। তাই নিজের বাউন্ডারিটা আগে সেট করে নাও। ছয় নম্বরটা হলো, আবেগ দিয়ে কিছু করতে যেও না, যেটাই করবে সেটা করার আগে বুদ্ধি দিয়ে বিবেচনা করবে। সাত নম্বরটা হলো, নিজের দুর্বলতাগুলোকে যার তার কাছে বলতে বা দেখাতে যেও না। I mean, নিজের উইকনেসগুলোকে শো অফ না করে সেগুলোকে নিজের ভেতরেই থাকতে দাও, না হলে দেখবে একটা সময় মানুষ ঝোপ বুঝে কোপ দেবে। আর আট নম্বরটা হলো, আমরা অনেক সময় সবার কাছে ভালো হওয়ার চেষ্টা করি। কি দরকার সবার কাছে ভালো হওয়ার? এতে কিন্তু কেউ তোমায় ভালো হওয়ার সার্টিফিকেট দেবে না, তোমার প্রশংসাও করে বেড়াবে না, বরং প্রয়োজনে তোমায় ব্যবহার করবে, আর ব্যবহার করতে না পারলেই তোমার বদনাম করে বেড়াবে। তাই যার তার কাছে ভালো হওয়ার দরকার নেই। নয় নম্বরটা হলো, নিজের ইমোশনগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করো, নয়তো এই ইমোশনগুলোর মধ্যে নিজেই ফেসে যাবে। এই ইমোশন বা অ্যাটাচমেন্ট থেকে নিজেকে মুক্ত রাখো, না হলে জীবনে কোনো কিছু অ্যাচিভ করতে পারবে না। আর দশ নম্বরটা হলো, সব জায়গায় আগ বাড়িয়ে নাক গলাতে যেও না, এতে হিতে বিপরীত হতে পারে, অযাচিত বিপদ অথবা ঝগড়ায় জড়াতে পারো, এতে শত্রুতাও বাড়বে। আশা করছি নতুন এই বছরটা তোমাদের জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসুক।